পক্ষ থেকে 6টা আর তৃণমূলের পক্ষ থেকে 3টে।
6টা, টোটাল কটা ছিল?
হ্যাঁ, টোটাল 9টা ছিল।
9টা। মানে এই যে ফলাফল এরকম কেন, কি বলবেন, কি নিচ্ছ কারণ?
দিদি সরকারের অত্যাচারে বাংলা গেল রসাতলে, গ্রামের মানুষ বাঁধল জোট, দিদি সরকারের কমল ভোট। রেজাল্ট জনসাধারণ খুব ভালো ভোট দিয়েছে, আমরা সেই ভোটে জয়লাভ করেছি।
এতদিন কাদের দায়িত্বে ছিল এই
এতদিন 8 বছর ছিল টিএমসির অনুকূলে,
তৃণমূলের?
হ্যাঁ
মানে এখানে সে ভোট করে ওরা ক্ষমতায় ছিল,
ক্ষমতায় ছিল। 5 বছর ওদের থাকবার কথা, সেখানে ওদের গাছ জোরেতে আরো 3 বছর বেশি থাকে, ভোট করতে দেয়নি। তারপরে আমাদের প্রচেষ্টায় আমরা এই ভোট করেছি।
সেই ভোটেই আবার
হ্যাঁ, সেই ভোটেই আমাদের এই জয়।
তৃণমূল কি ভোট ঠিক করে চালাচ্ছিল না?
ভোট চালাতে পারেনি তো, হ্যাঁ বন্ধ ছিল। যেখানে 5 বছর তাদের থাকার কথা, 5 বছর তো চালাতে পারেনি, তারপরেও আবার 3 বছর জোর করে ওরা ছিল। এই দেখে গ্রামের মানুষ সেটা সহ্য করতে পারেনি, যার জন্যই এই জয় আমাদের হয়েছে।
আজকে ডোমা ফিশারম্যান লিমিটেড সোসাইটি লিমিটেডের যে ভোট, পশ্চিমবঙ্গের সব থেকে বড় ফিশারম্যান লিমিটেড এটা বাওড়, যেটা দীর্ঘ 11 কিলোমিটার লম্বা। এই এত বড় বাওড় দীর্ঘ 8 বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকার পরেও তারা এই বাওড়ের কোনো শ্রীবৃদ্ধি করতে পারেনি। বাওড়ে শুধু কচুরিপানা আর জল ছাড়া আর কিছু নেই। তো সেখানে এখানকার যারা মৎস্যজীবী ভাইরা আছে, সাধারণ মানুষ আছে, তাদের রোজি রোজগারের একটা বিষয় জুড়ে ছিল। তারা সকলে মিলে একসঙ্গে এই ভোটে অংশদান করে এই ভোটে আজকে আমাদের শুরুতে 7-3 7-2-এর খবর দিলেও পরবর্তীতে 3 ভোটে একটি প্রার্থীকে হারিয়ে দেওয়া হয়েছে কি জানি না এখনো। আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তারা বলল প্রথমে 7টা জিতেছি, তারপরে ওরা জোর করে একটাকে বাড়িয়ে বললে না তোমরা 6টা জিতেছো। এটা একটা তৃণমূলের যে অবৈধ কার্যকলাপ সেটা আর একবার প্রমাণ পেল। আমি ইতিমধ্যে আপনাদের বলেছিলাম আমরা 7টা জিতেছি, কিন্তু এই মুহূর্তে যারা উইনিং সার্টিফিকেট পেয়েছে তারা 6 জনে উইনিং সার্টিফিকেট নিয়ে বেরোতে পেরেছে। এটা তৃণমূল কংগ্রেস আগে পরে করে থাকে, এটা এই ডোমার বাওড়ে করলো। কিন্তু আমাদের সব থেকে গর্বের বিষয় যে প্যানেল সহ আমরা 6টা ক্যান্ডিডেট জিতেছি। আগামী দিনে আমাদের লক্ষ্য এই বাওড়ের সংস্কার, বাওড়ের উন্নয়ন, এখানকার সাধারণ মানুষ যাতে এই বাওড়ের দ্বারা যারা জীবিকা নির্বাহ করে তারা যাতে তাদের সঠিকভাবে পরিচালনা করে তাদের পরিবারকে নিয়ে বাঁচতে পারে, সেই ব্যবস্থা আমরা করব। আমরা টোটাল সিট হচ্ছে 9টা, আমরা 8টাতে দিয়েছিলাম, আমরা 9টাই দিয়েছিলাম, কিন্তু একটাকে জোর করে তৃণমূল কংগ্রেস যেটা করে, তার বাড়িতে ধমকি দেখিয়ে একটা ক্যান্ডিডেটকে উইথড্র করিয়েছে। 8টার মধ্যে আমরা 7টা জিতেছিলাম, সেখান থেকে একটা কারচুপি করে এখন আমাদের গণনার মধ্যে 6টাকে উইনিং দেখিয়েছে, ওরা 3টে জিতেছে। এটা দেখুন, এটা সাধারণ মানুষের জয়, এটা তৃণমূলের যে দুর্নীতি তার বিরুদ্ধে জয়। তৃণমূল সারা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্নীতির আখড়াঘর করে নিয়েছে। এখানে সনাতনীদের এবং হিন্দুদের কোনো সুরক্ষা নেই। এখানে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের কোনো সুব্যবস্থা নেই, তারা কি করে তাদের পরিবারকে চালাবে? চাকরিহারারা রাস্তায় রয়েছে। এই সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ একত্রিত হয়েছে। যেখানেই ভোট হচ্ছে সেখানে দুর্নীতির বিরুদ্ধে মানুষ বিজেপিকেই পছন্দ করছে। যেহেতু নরেন্দ্র মোদী সরকার দুর্নীতিকে কোনোভাবে আপোষ করে না, নরেন্দ্র মোদী সরকার বলছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তার সঙ্গে আমরা সকল মানুষকে একসঙ্গে জুড়ে এই বাংলার উন্নয়ন করব, বাংলার রামরাজ্য কায়েম করবো, এটা আমাদের লক্ষ্য। তৃণমূল কংগ্রেস 5 বছর ছিল, পরবর্তীতে জবরদস্তি 3 বছর এই ডোমার বাওড়কে তারা রাজত্ব চালিয়ে ডোমার বাওড়ের স্পিড বোট থেকে শুরু করে ঘাস, মাছ, জল, মাটি, জাল যা ছিল সব বিক্রি করে খেয়েছে, দেউলিয়া দেখিয়ে দিয়েছে। এখন 1 কোটি টাকার উপরে তাদের খাজনা বাকি রয়েছে। এই চোরেদের বা এখানকার মানুষ প্রত্যাখ্যাত করেছে। বাংলার মানুষ আগামী দিন 2026-এ বনগাঁ দক্ষিণের বিধানসভার 50,000-এর বেশি ভোট দিয়ে এই বিধানসভা জিতাবে, এটা আমরা দেখুন। পশ্চিমবঙ্গের সব থেকে বড় সমবায় সমিতি, যেটা দীর্ঘ 11 কিলোমিটার লম্বা, এত বড় সমিতির যা ফলাফল আছে সেই ফলাফলের ভিত্তিতে বাংলার বা পশ্চিমবঙ্গের মানুষের যে চিন্তা ভাবনা সেটা পরিষ্কার বোঝা যায়। দুটো বাওড়ে ভোট হলো, দুটো তো জিতেছি, এরপরে যেটা ভোট হবে সেটাতেই আমরা জিতবো। বাংলায় বিজেপি ক্ষমতায় আসছে। এই চোরেদের যারা চুরি করে কাটমানি খেয়েছে, সারা বাংলাকে দুর্নীতির আখড়া বানিয়ে রেখেছে, তারা আগামী দিনে বাংলার কোনোভাবে শান্তিতে থাকতে পারবে না। তাদের আমরা তাদের দুর্নীতির পর্দা ফাঁস করে জেলে পড়বই।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার মৎস্যজীবী ভাই বোনদের জন্য প্রচুর উন্নয়নমূলক কর্মসূচি নিয়েছেন এবং সেই বার্তা নিয়েও আমরা মানুষের কাছে গেছিলাম। কিন্তু আমরাও বিস্মিত যে কেন আমার মৎস্যজীবী ভাই বোনেদের অধিকাংশ মানুষের সমর্থন পেলাম না। যদিও বিজেপি এবং সিপিএমের একটা অলিখিত আঁতাত আমরা দেখলাম, ওখানে প্রকাশ্যে দেখলাম, এক গালে লাল আবির আর এক গালে গেরুয়া আবির নিয়ে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
সেটার চাইতে বড় কথা আমাদের সাংগঠনিকভাবে আমাদের ভেবে দেখতে হবে যে কেন এত উন্নয়নমূলক কর্মসূচি মৎস্যজীবী ভাই বোনদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আমরা তার সমর্থন পেলাম না। খুবই সামান্য ভোটে আমাদের হয়তো পরাজয় হয়েছে। আমরা 9টা সিটের মধ্যে আমরা 3টে সিট পেয়েছি, আর বাকিরা খুবই 1-2 ভোট বা 3 ভোটে পরাজিত হয়েছেন। আমাদের সাংগঠনিকভাবে আরও বেশি উদ্যোগী হলে হয়তো বা এই পরাজয়টা হতো না। সেজন্যই আমরা ভাবছি যে আগামী দিনে আমাদের মূল্যায়ন করতে হবে।
এই সমবায় তো আপনাদের হাতে ছিল, সেটা কি করে হাতছাড়া হলো?
আর সত্যি কথা বলতে কি, সমবায় আমাদের হাতে ছিল অনেক আগে। আমাদের 21 সালের পর থেকে এই সমবায় আমাদের হাতে নেই। অর্থাৎ তখন অটোনমাস কিছু বডি সেখানে সমবায়টি পরিচালনা করতেন। তার মধ্যে করোনা এসেছে, আমফান এসেছে, এইরকম। পাশাপাশি আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার পার্শ্ববর্তী রাজ্যে তারা 100 দিনের কর্মসূচিতে শ্রমিকদের কাজ দিল। আমাদের এখানে মৎস্যজীবী ভাই বোনদের মধ্যে যারা শ্রমজীবী পেশা নিয়ে আছেন তাদেরকেও সেই কাজ আমরা দিতে পারিনি কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনার কারণে। সেই জন্যে বাঁওড়ের যে সংস্কারমূলক কিছু কর্মসূচি আমাদের ব্যাহত হয়। আমাদের হাতে ছিল যখন আমরা ততক্ষণ ঠিক চাই, কিন্তু করোনার পরবর্তীকালে এক্ষেত্রে বিভিন্ন সরকারি অটোনোমাস বডি তাকে নিয়ন্ত্রণ। এখন এর উত্তর কি দেব? বিজেপি যখন মানে সত্যি কথা বলতে বিজেপি না মানে মানে কি বলবো, মানে বাইরে তারা দেখাচ্ছে যে আমাদের লড়াই, কিন্তু ভিতরে ভিতরে দোস্তি। এখন বিজেপি বলবো না এই যে রামবামের জোট তারা বলছে, এইটা কিন্তু আমাদের এখন ভেঙে দেখার বিষয় আছে। এর আগেও দুটি নির্বাচনও দেখলাম রামবাম জোট হয়ে একসাথে ভোট করছেন। সুতরাং এই অভিযোগটা কাদের, তারাই এর উত্তর দিতে পারবে। এটা আমি বিজেপির অভিযোগ হিসেবে ধরবো না, আমি ধরবো রামবামের জোট। আর সুতরাং এটা একেবারেই মিথ্যা কথা, একেবারেই মিথ্যা কথা। গণতান্ত্রিক অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়োগ করবার অধিকার তিনিই করে দিয়েছেন এবং সেই অধিকার তারা প্রয়োগ করেছেন। তার রায় যেটা হয়েছে আপনারা সবাই দেখেছেন, সেটা এখানে চুরির যে অভিযোগ করেছে এটা ওদের একটা মানে বলবো মুখের মধ্যে এটা একদম বেঁধে রেখেছেন, সত্য অসত্যের প্রতি বিশ্বাস না রেখেই।